সুপ্রিয় দর্শক, শুরু হয় নাই।
এই একটু পরে দেন, হ্যাঁ এখন কর।
সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে ফিরে এলাম আবারও এক অসহায় মেয়ের জীবন কাহিনী নিয়ে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তা আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুর। তা আমাদের এখানে আসার উদ্দেশ্য কী?
ভালো একটা মনের মানুষ চাই।
কীভাবে আসলেন আপনি এখানে আমাদের?
এক আপুর মাধ্যমে আসছি।
ও, মানে আপনি বাড়ির কাছ থেকে এক আপুর বিয়ে শাদী হয়েছে, তা খবর পাই আমাদের এখানে আইছেন না?
হ্যাঁ।
ও, তা আপু আপনি কি মুসলমান?
হ্যাঁ।
ও, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
তা আপনি তো আমাদের এখানে আইছেন, আপনার কি ফোন নাম্বার আছে?
আমার কোনো ফোন নাই।
ফোন নাই, তাহলে কীভাবে যোগাযোগ করবে?
না, আপনাদের মাধ্যমে।
ও, আমাদের নাম্বার থাকলে পরে আপনার সাথে আমাদের সাথে যোগাযোগ করলে পরে আপনাকে আমরা নিয়ে আসবো, এই তো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তা আপনার পরিবারে কে কে আছে?
আমার আব্বু আছে, আম্মু আছে, ছোট একটা ভাই আছে। আব্বুটাও অসুস্থ, আম্মুটা মানুষের বাসায় কাজ করে, এই দিয়া সংসার চলে না, খাওয়া দাওয়া জুটে না কপালে।
তা তো খুব কষ্ট করে চলতেছেন, মানে বাবারা ঘরে পড়ে হয়েছে, কামাই করার মতন কোনো লোক না, খালি শুধু আম্মু যা কাজ করে এটা সঙ্গে চালান না, তাহলে খুব কষ্ট।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার ছোটো ভাই ছোটো?
হ্যাঁ, একদম ছোট।
ও, তাহলে আপু কি লেখাপড়া করছেন আপনি?
হ্যাঁ, এসএসসি পাস।
ও, তা তো লেখাপড়া ভালোই করছেন। যাই হোক, তাহলে আপনার কোন কেমন বয়সের ছেলে লাগবে আপনার?
যেমনই হোক ছেলেটা একটু ভালো হলেই হবে।
আপনার এই ভিডিওটা পাবলিক হচ্ছে আমাদের, বুঝছেন, দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই দেখবে, আমাদের অনেক লোক করবে। যদি কোনো প্রবাসী ভাই বয়স তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে, বিয়ে শাদী করতে চায়, আপনি কি ওইরকম লোককে বিয়ে করবেন?
হ্যাঁ, সমস্যা নাই।
অনেক ভাইয়ের মুখে দাঁড়িয়ে আছে, বা অনেক ভাই বিয়ে করছে, স্বামী বউ মারা গেছে, বা অনেক ভাইয়ের বাচ্চা কাচ্চা আছে, সেরকম ভাই যদি আপনি বিয়ে করতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
হ্যাঁ। আবার তাদের সাথে কোনো রাজি থাকবেন, পরে আবার বিদেশ চলে যাবো গা, পরে আপনার প্রতারণা করবেন, টাকা পয়সা হাতে নিয়ে আপনি চলে যাবেন গা,
না না না, এগুলো কাজ হবে না।
কারণ এটা আপনারও বদনাম হবে, আমাদের চ্যানেলেরও বদনাম হবে। আমরা চাই না যে আমাদের মাধ্যমে কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে শাদী করে প্রতারণার শিকার হোক, এটা আমরা চাই না, বুঝছেন? আপনাকে ভালোভাবে সংসার করবেন না?
হ্যাঁ।
তা যার সাথে আপনি বিয়ে হোক, আপনার স্বামী যদি কোনো বাবা মা থাকে, তার বাবা মাকে আপনি কি অত্যাচার করবেন?
না, নিজের বাবার মতো দেখবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বার নাই না?
না।
সুপ্রিয় দর্শক, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কেউ ভিডিও ফোন দিবেন না, সবাই অডিও ফোন দিবেন। আপুর সাথে যোগাযোগ করে দেবো ইনশাল্লাহ। আপুটি খুব অসুস্থ, খুবই দরিদ্র ঘরের মেয়ে, বিয়ে শাদীর জন্য আমাদের কাছে আসছে। কোনো হৃদয়বান ব্যক্তি যদি তাকে বিয়ে শাদী করতে চান, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আমার শেষ করছি, আল্লাহ হাফেজ।
Tata, good bye.